নমস্কার বন্ধুরা, Dipus Garden এর পক্ষ থেকে সকলকে জানাই শুভ সকাল। আজকে আমি আবারও বহুদিন পরে ভিডিওটি দিচ্ছি। এই ভিডিওটি মূলত ছয় ইঞ্চি টব থেকে দশ ইঞ্চি টবে প্রতিস্থাপনের পরে যে কি পরিচর্যা হবে তার উপরেই একটা ভিডিও। আশা করি আপনারা সকলে ইতিমধ্যে চন্দ্রমল্লিকা গাছ লাগিয়ে ফেলেছেন, আর যারা এখনও পর্যন্ত লাগাননি তাদেরকে বলবো আর বেশি দেরি করবেন না, এখনই লাগিয়ে ফেলুন শীতের চন্দ্রমল্লিকা গাছ। এই চন্দ্রমল্লিকা গাছেই কিন্তু হাজার হাজার ফুল ফুটবে। এবার কাজের কথায় আসি। দেখুন বন্ধুরা, খুব সামান্য পরিচর্যা করে গাছগুলোর কত সুন্দর গ্রোথ হয়েছে। সামান্য পরিচর্যা বলতে আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে গাছে খুব বেশি খাবার নয়, গাছের চেহারা বুঝে সঠিক পরিচর্যা করলেই কিন্তু আপনার গাছটাও কিন্তু খুব সুন্দর হবে। আমার গাছ আজকে বয়স হলো মে মাসে গাছ লাগানো। এই মে মাসে গাছ লাগানোর পর থেকে যা যা পরিচর্যা করেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আগাম গতকাল আমি এই গাছগুলোকে ছয় ইঞ্চি টব থেকে দশ ইঞ্চি টবে প্রতিস্থাপন করেছি। দেখুন গাছগুলো বৃষ্টি পেয়ে কতটা সতেজ এবং চনমনে হয়ে উঠেছে। আপনাদেরকে একটাই কথা বলবো, দশ ইঞ্চি টবে দশ ইঞ্চি টব থেকে টবে যখন গাছগুলোকে লাগাবেন, মোটামুটি এই ওপরটা ওপরের অংশটা মোটামুটি এতটুকু খালি রাখবেন, পুরো টব ভর্তি করবেন না, একটুখানি খালি রাখবেন। এটা এক নম্বর টিপস। দু নম্বর টিপস হচ্ছে, সিন্ডারে গাছ করলে আমরা বৃষ্টিতে গাছগুলোকে ফেলে রাখতে পারি। বৃষ্টিতে গাছে নাইট্রোজেনের সাপ্লাই হয়ে যায়, তাই গাছের চেহারাও কিন্তু আমরা জানি বর্ষাকালে খুব ভালো হতে শুরু করে। ঠিক সেইভাবেই কিন্তু গাছগুলোকে প্রতিস্থাপন করা দশ ইঞ্চি টবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছগুলো অত্যন্ত চনমনে হয়ে উঠেছে। এবার ছয় ইঞ্চি টব থেকে যখন দশ ইঞ্চি টবে প্রতিস্থাপন করব আমার শীতের চন্দ্রমল্লিকা গাছ, এর খাবারের পরিমাণ কিন্তু একটু হলেও বেড়ে যাবে। এবার বলি খাবারের পরিমাণ কি হিসাবে বাড়বে। ধরে নিন আপনার বাড়ি, আপনার কাছে দশটা টব আছে, দশটা টবে আপনার মোটামুটি জল লাগতো তিন লিটার মতন ছয় ইঞ্চি টবে, দু থেকে আড়াই লিটার মতন, ধরুন তিন লিটারই জল লাগতো ছয় ইঞ্চি টবে। আপনারা আধ মগ করে জল দিতেন, সেখানে আমি খাবার দিতাম হচ্ছে দু মুঠো। এবার যখন আমি দশ ইঞ্চি টবে প্রতিস্থাপন করব, প্রতিস্থাপনের নিয়মটা বলে দিই। আপনি খাবার দিলেন, খাবার দেওয়ার দু থেকে তিন দিন পরে কিন্তু গাছটাকে দশ ইঞ্চি টবে প্রতিস্থাপন করবেন। মানে যে কোনো টব থেকে খাবার দেওয়ার দু থেকে তিন দিন পরে যে কোনো টব থেকে আর এক টবে প্রতিস্থাপন করা যায়। এটা এক নম্বর টিপস। দু নম্বর টিপস, যখন দশ ইঞ্চি টবে গাছটা উঠে যাবে, এই দশ ইঞ্চি টবে গাছ উঠে যাওয়ার পরে আপনারা করবেন হচ্ছে খাবারের পরিমাণটা একটু হলেও বাড়াবেন। ধরে নিন আগে যেমন তিন লিটার জলে দু মুঠো খাবার দিতেন, আমি দশ ইঞ্চি টবে যখন প্রথম খাবার দেবো তখন আড়াই মুঠো খাবার দেবো।
খাবারটা কি? পনেরো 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 সুফলা, সপ্তাহে একদিন আমরা খাবার প্রয়োগ করব। এক নম্বর কথা হলো। দু নম্বর কথা হচ্ছে, আমি গাছটাকে বৃষ্টিতে ভেজার পরে গাছটার চেহারা খুব সুন্দর হয়ে যায় এবং গাছগুলো চনমনে হয়ে ওঠে। কিন্তু একটা জিনিস সতর্কতা অবলম্বন করতে হবে, বৃষ্টির পরে যখন কড়া রোদ উঠবে, যখন আপনার সিন্ডারটা শুকিয়ে যাবে, আপনি কিন্তু এতদিন বলেছিলাম আমি ফাঙ্গাসাইড অ্যাপ্লাই করবেন না, কিন্তু এবছরে গাছে কিছু চেঞ্জেস আসছে, তাই কিন্তু ফাঙ্গাসাইড আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এবার কি ফাঙ্গাসাইড অ্যাপ্লাই করবেন, না হলে গাছের পাতা নষ্ট হতে পারে। কি ফাঙ্গাসাইড আমরা অ্যাপ্লাই করব? আমরা প্রতিটা গাছে স্প্রে করে দেবো অ্যামিস্টার টপ। বৃষ্টি কমে যাওয়ার পরে রোদ উঠলে গাছে স্প্রে করব অ্যামিস্টার টপ, তাতে কিন্তু আপনার পাতায় স্পট আসবে না এবং পাতা ঝরবে না। পাতা ঝরার আর একটা কারণ হচ্ছে, আমি একটা টবে বেশি দিন ধরে গাছটাকে ধরে রাখি, তার জন্য কিন্তু পাতা ঝরতে পারে, যাতে রুট কল হয়ে গেলে নিচের পাতা নষ্ট হতে পারে। এটা এক নম্বর কারণ। দু নম্বর কারণ, আপনি ফাঙ্গাসাইড দিলেন, গাছের পোকামাকড় ইতিমধ্যে আমরা যেমন প্রতি সপ্তাহে একবার কাকা এক লিটার জলে এক এক এম এল করে স্প্রে করছিলাম, দশ ইঞ্চি টবে ওঠার পরেও কিন্তু আমরা এক লিটার জলে এক এম এল করেই কাকা স্প্রে করব। আর আমরা পনেরো দিনে একবার কনফিডর স্প্রে করব। প্রয়োজন বিশেষে যদি আপনার কাছে সাদামাছি লেগে থাকে, তাহলে কিন্তু আমরা একদিন অ্যাপ্লাই করব একতারা, সপ্তাহে একদিন একতারা এক লিটার জলে এক গ্রাম হিসাবে গুলে আমরা কিন্তু একতারা অ্যাপ্লাই করব। এইবার বলি, যদি তাতেও সাদামাছি না যায়, তাহলে কিন্তু আমরা অশ্বিন যে ফাঙ্গা মানে একতারা ওষুধটি আছে অশ্বিন বলে, সেটা দামটা একটু বেশি, কিন্তু আমরা একবার অ্যাপ্লাই করলেই কিন্তু কাজটা পেয়ে যাব। তার কতটা অ্যাপ্লাই করব? এক লিটার জলে এক গ্রাম যদি সাদামাছি লাগে, আদারওয়াইজ অ্যাপ্লাই করার দরকার নেই। এরপরে আমরা বারো ইঞ্চি টবে প্রতিস্থাপন করব, তখন কি ফাঙ্গাসাইড বা কখন কি দিতে হবে সেটা কিন্তু আমরা পরের ভিডিওতে শেয়ার করব। কিন্তু এবার আসি Pinching পদ্ধতিতে। আমরা কিন্তু গাছ এরকম বড় হয়ে যাওয়ার পরই এখন থেকেই নজর দেবো গাছের লেবেলিংটা যাতে ঠিক থাকে। তাই আমরা কিন্তু প্রতিটা ডগের মাথা ঠিক এইভাবে ডগের মাথাগুলো ধরে ধরে, যেটা বড় কাটতে হবে বড় কাটবো, যেটা ছোট কাটতে হবে ছোট কাটবো, এইভাবে ডগের মাথাগুলো ধরে ভেঙে দেবো, তাতে কিন্তু গাছের লেবেলিংটা ঠিক থাকবে। এটা হয়ে গেল হচ্ছে Pinching পদ্ধতির কথা। এইবার আপনারা যদি ডিটেল ভিডিও চান Pinching পদ্ধতির, তাহলে কিন্তু আপনারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের পরের দিন ডিটেল ভিডিও দিয়ে দেবো। এবার বলি, যারা এখনও পর্যন্ত গাছ লাগাননি তাদের কথা, তারা কিন্তু অবশ্যই এখনই গাছ লাগান। এখন গাছ লাগালে আপনার আট ইঞ্চি টবে আপনি গাছটাকে হায়েস্ট তুলতে পারবেন, তাতেও কিন্তু আপনাদের গাছের চেহারা যথেষ্ট সুন্দর হবে, অসম্ভব ফুল হবে। দেখুন আমি যেমন লাগিয়ে রেখেছি বেশ কিছু গাছ, এবার গাছ হলুদ হয়ে যায় অনেকের, গাছ হলুদ হয়ে গেলে কি করবেন, ছোট টব থেকে গাছটাকে প্রতিস্থাপন করবেন অন্য টবে, আর গাছের জলের পরিমাণ কম দেবেন, একটু জল কন্ট্রোল করবেন, তাতে কিন্তু গাছ কিছুদিনের মধ্যেই হলুদ হয়ে যাবে। আমিও বেশ কিছু গাছ লাগিয়েছি ছোট টবে, কিছু মানুষকে দেওয়ার জন্য।
তো আপনাদের যাদের গাছের রিকোয়ারমেন্ট আছে, এখনও যারা চারা পাচ্ছেন না, তবে চন্দ্রমল্লিকার ক্ষেত্রে সঠিক চারাটা নির্বাচন করা কিন্তু একদম খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। সঠিক চারা নির্মাণ করলে কিন্তু আপনার গাছও এত সুন্দরই হবে। এইবার সঠিক চারা আপনি কোথায় পাবেন একদম চিন্তা করতে হবে না। মেসেজ করুন Dipus Garden কে seven zero five nine two double zero six nine three এই নাম্বারে, কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনাদের শীতের চন্দ্রমল্লিকার ক্যাটলগ সংগ্রহ করতে পারেন। ইতিমধ্যে শুধুমাত্র পমপম নয়, জায়েন্ট চন্দ্রমল্লিকাও অ্যাভেলেবেল হয়ে গেছে। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো জায়েন্ট চন্দ্রমল্লিকার প্রাথমিক প্রতিস্থাপন নিয়ে, ছোট টবে কীভাবে জায়েন্ট চন্দ্রমল্লিকা প্রতিস্থাপন করতে হয়, কী ট্রিটমেন্ট করতে হয়, সমস্ত কিছু নিয়েই কিন্তু আমরা পরের ভিডিও নিয়ে আসছি। তাই এখনও যারা ভিডিওটি দেখেননি, আসুন চটজলদি দেখে ফেলুন পমপম সেকশনের ভিডিওগুলো, আর ফলো করুন Dipus Garden এর টিপস। আপনারাও কিন্তু শীতের মরশুমে হাজার হাজার ফুল পাবেন আপনাদের নিজের বাড়ির ছাদে। আজকের মতন টাটা, ভিডিওটা বেশি দীর্ঘায়িত করলাম না। আর চারা সংগ্রহের জন্য অবশ্যই ফোন করুন seven zero five nine two double zero six nine three এই নাম্বারে। স্ক্রিনে অবশ্যই আমি নাম্বারটা দিয়ে দেবো। একদম যদি কোনো রকম কোনো রকম প্রবলেম হয় আপনাদের, কোনো রকম অসুবিধা হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন নিজের গাছের ছবি দিয়ে, আমি কিন্তু আপনাদের যথাযথ হেল্প করে দেবো। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি আসুন সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাতে সব ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন আপনারা। আর আপনারাও সাজিয়ে তুলুন আপনাদের শীতের ছাদ বাগান। বাই বাই, টাটা, ধন্যবাদ।